একটি সতর্কবার্তা, আপনারা যারা বাইক রাইডিং করেন তারা একটু সাবধানে বাইক রাইডিং করবেন। দেখুন, এই লোকটি একটুর জন্য বেঁচে গেছে। তো আপনারা সবাই সাবধানে বাইক রাইডিং করবেন। সিলেট টু ঢাকা মহাসড়ক, তামাবিল রোড, এই হচ্ছে আমাদের শ্রীপুর।
একটুখানি এগোলেই বাম দিকে মসজিদ দেখতে পাবেন এবং ডান দিকে মন্দির দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা মনে করে দিই, আপনারা যদি কেউ আসতে চান তাহলে জাফলং চলে আসবেন। জাফলং যাওয়ার পথে, জাফলং যাওয়ার আগে হাতের ডাইনে এই বাজারটি পড়ে, শ্রীপুর বাজার। যে কাউকে বললেই দেখিয়ে দেবে। আপনারা শ্রীপুরের সৌন্দর্য উপভোগ করে যাবেন। সামনে যে তিন রাস্তার মোড় দেখতে পাচ্ছেন, সেটা ডান দিকে যদি যান আপনি সোজা নদীতে চলে যাবেন এবং বাম দিকে গেলে সেই গ্রাম নিয়ে যাবেন, যে গ্রামে আমি আপনাদেরকে নিয়ে যেতে চাচ্ছি। আর সোজা যেই দেখতে পারতেছেন সেটা হচ্ছে আমাদের মন্ত্রীর বাড়ি, ইমরান আহমদের মন্ত্রীর বাড়ি। এটা আগে ছিল, এখন উনি ক্ষমতায় নাই, এখনও ওনার বাড়ি ঠিক আছে। এটা অনেক পুরনো বট গাছ, দেখতে অনেক সুন্দর লাগে।
আমি এখন এই গ্রামের ভিতর দিয়ে এসেছিলাম, এখন এখান দিয়ে আমি নিচে নদীর পাড়ে যাব। তো নদীর পাড়ে অনেক সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো, খুব মারাত্মক সুন্দর দৃশ্য আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন। হ্যাঁ, এটাই ট্রাকের রাস্তা ছিল, আমরা অন্যদিকে বের হয়ে আপনাদেরকে, এটা হচ্ছে রহস্যময় একটি জায়গা, ইন্ডিয়ার পার্শ্ববর্তী। এলাকা, এটা একদম ইন্ডিয়ার কাছাকাছি। আমি আপনাদেরকে দেখাবো এই যে অসাধারণ পাথর। এই পাহাড়গুলা মনে হয় না এই পৃথিবীর কোনো পাহাড়। এই যে ছোট ছোট ঝর্ণা, কি স্বচ্ছ পানি, খুব সুন্দর লাগে না দৃশ্যটি? অনেক অসাধারণ। এই
কাজ করিয়া ভিডিওটা করছি।
হ্যাঁ, ইয়ো কিতা, কই যাও এবলা? এখন ইবা গিয়া গাঙ্গো যাওয়া যাইব নি? ও, আমরা গাঙ্গর দৃশ্যটা আমার একটু দরকার আছে। আগে তো ওগুলো লিক আছিল না গাড়ির? হ্যাঁ, হ্যাঁ। ও, আর কেটা লিক করছিল? আমরার মেইন লিক কোনটা আছিল? ও তো আইছি আমরা শ্রীপুর ইয়ত। ইবা দেখি একেবারে শর্টে লামা। পাথর ওলা সুন্দর লাগে দেখতে, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর দৃশ্য শ্রীপুরের। আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে এসেছি। দেখুন, এখান থেকে আগে পাথর উত্তোলন হতো, কিন্তু এখন পরিবেশের চাপের কারণে এখান থেকে পাথর উত্তোলন বন্ধ আছে বর্তমানে। তো এখানে দেখা যাইতেছে অসাধারণ সুন্দর একটি দৃশ্য। এই যে এটাই হচ্ছে আমাদের পুরনো লিক। এদিকে আগে গাড়ি নামতো, বড় বড় ট্রাক নামতো, এগুলা বন্ধ হওয়ার কারণে এই যে সব কিছু বন্ধ, এদিকে রাস্তা বন্ধ আপাতত। তো এগুলা অল্প কিছু মানুষ পাথর উঠায়, জীবিকা নির্বাহ করে। এই হচ্ছে আমাদের শ্রীপুর। আমি শ্রীপুর নদীর পাড়ে এসেছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারণ <clears throat> পুরো শ্রীপুরের এলাকা, এই যে পাথর, এগুলো অল্প অল্প পাথর উঠায় আর কি মানুষ।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর আগামী দিনগুলিতে আমি আপনাদেরকে ভালো ভালো জিনিস দেখাবার চেষ্টা করব, আপনারা আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
Yeah.